मार्केट মার্কেট স্ট্রিট এর ব্যবসাও একদম বসে পুরো ব্যবসা শেষ পুরো শেষ না सभी का मतलब नुकसान है यहां समझिए बिजनेसमैन का लेकर के डॉक्टर लोगों का भी जो है सभी का नुकसान है सही मेडिकल वीजा नहीं आस्ते मेडिकल वीजा बस मेडिकल ही चलचे ताउ सुनलम के और मेडिकल वीजा उ दिबे ना ना दिले अल्लाह मालिक आछे जा होवे होवे अवस्था खराब बांग्लादेश इंडिया ने ये जो झमेला सिस्टम है इधर मोदे लीजे इधर मोदे जिस देखिए मेन लेते बात उन्हें बहुत भालो है सवारी एक ता सुविधा है अजूदी वही हो जाए

এটা বাংলাদেশ বাংলাদেশে বলছি এবং ইন্ডিয়ান সবাইকে বলছি যে নিজের মধ্যে সব মেনে নিতে পারে এটা উত্তেজনা বাড়ছে বাংলাদেশে আর তার প্রভাব এপার বাংলা ভারতবর্ষেও পড়ছে মার্কেট স্ট্রিট ভারতের মিনি বাংলাদেশ নামেই পরিচিত মূলত যারা বাংলাদেশ থেকে আসেন মেডিকেল ভিসা নিয়ে বা ট্যুরিস্ট ভিসা নিয়ে তাদের এখানেই বিভিন্ন হোটেলে থাকতে দেখা যায় কিন্তু ট্যুরিস্ট ভিসা বন্ধ বাংলাদেশের এই পরিস্থিতির জন্য তবে মেডিকেল ভিসা যাদের রয়েছে তারা কিন্তু এখনো আসছেন এই দেশে এবং মার্কেট স্ট্রিট ঘুরলে এখন দেখা যাচ্ছে কুটি কয়েক বাংলাদেশি তারা এদিক ওদিক হোটেল খোঁজার চেষ্টা করছেন এবং বাংলাদেশের এই পরিস্থিতির জন্য এই যে এপার বাংলায় যে প্রভাব পড়েছে ব্যবসা একেবারে বসে গেছে বলছে এই নিউ টাউন চত্বর এই মার্কেট স্ট্রিটে সেটা এখানকার ব্যবসায়ীদের সঙ্গেও কথা বলে জানার চেষ্টা করবো যে কি পরিস্থিতি এখানে দাদা দাদা দেখছিলাম যে কেউ বাংলাদেশ থেকে আসলেই তাকে আপনি ডেকে ডেকে নিয়ে যাচ্ছেন কি হোটেল

মানে একটা লোক দেখা যাচ্ছে না এর থেকে আরও বেলা হবে দেখবো এখন তো একটা দুটো বাস আছে কিছু বাস আছে লোক আছে তারপরে তো আরও কিছু দেখা যাবে না সন্ধ্যাবেলা একবার এসে দেখেন মনে হচ্ছে একদম শুনশান একদম মানে একদম মানে অবশ্যান হয়ে গেছে বাংলাদেশ থেকে কত লোকজন আসছে তাও এখন এখন মানে ধরে নিন টেন পার্সেন্ট মানে টেন পার্সেন্ট যদি আসছে তো আসছে তাও নাই তাও যে মানে ভিসাগুলো বাজা আছে মানে এই তো লাস্টেই ডিসেম্বর মনে হচ্ছে সব শেষ হয়ে যাবে কিন্তু চুনা কিছু আছে মানে পরিস্থিতি ঠিক না হলে আপনাদের খুব সমস্যা হবে সব সকালে আমাদের নে আমাদের এই পুরো এরিয়া পুরো মার্কেট তবে পুরো এরিয়া এর নিয়ে বড় ব্যয় टोटल टोटल এর মধ্যেই চলে টোটাল टोटल ব্যবসা শেষ আপনারাও তাকিয়ে আছেন কবে পরিস্থিতি আমাদের আছে আমাদের ফ্যামিলি আমাদের কি হবে আমরা নিজে চিন্তা করতে পাচ্ছি না এখন কোন রকম চলছে আর যদি বই হয়ে যায় তবে আমরা সবার অবস্থা একদম মানে একজনের পেছনে কটা ফ্যামিলি থাকে আপনারা বুঝতে পারছেন আমরা কি করব আমাদের নিজে মানে মাথা কাজ করছে না যারা লাখ লাখ টাকা ভাড়া দিয়ে হোটেল নিয়ে আছে তাদের কি অবস্থা হ্যাঁ এই সব ট্রাভেলস সব ভাড়া নিয়ে আছে সবার মানে ভৌতিক অবস্থা হয়ে গেছে ना सभी का मतलब नुकसान है यहाँ समझिए बिजनेसमैन का लेकर के डॉक्टर लोगों का भी जो है सभी का नुकसान है क्योंकि यहाँ जब आ, या बांग्लादेशी लोग नहीं आएंगे तो ट्रीटमेंट के लिए मोस्टली लोग आते हैं यहाँ पे हाँ अगर नहीं यहाँ पे ट्रीटमेंट होगा नहीं डॉक्टर लोग देखेंगे तो फिर क्या है उन लोगों को भी तो नुकसान है तो सबको सोचना है समझना है इस चीज़ ले को लेकर के समझे नहीं बहुत ज़रूरी है सबको समझ करके चलना है क्योंकि इससे जो है बहुत लोगों का अपना जिंदगी चल रहा है सबका घर चल रहा है समझे ना यही सब बात है पार्टी पॉलिटिक्स वाले को सबसे ज्यादा ये सब चीज़ के पर ध्यान देना चाहिए ये जो है धर्म के लेकर के नहीं सोचना चाहिए बल्कि इंसान के जिंदगी का लेकर के ले चलना चाहिए बिज़नेस के पर मतलब कैसा जिंदगी लोगों को कैसा चलना है कैसा रहना है करना है उन लोगों का जिंदगी सोचना है इंडिया ने झमेला सृष्टि मेन लेते भलो है सब ही एक सुविधा है सबाई तो लॉस दो सरकार सरकार लॉस और पक् सरकार लॉस তো এগুলোর মধ্যে নিজের মধ্যে ফাইসেলা করলে সব থেকে ভালো আমরা চাই এটা এটা বাংলাদেশ থেকে বলছি এবং ইন্ডিয়ান সবাইকে বলছি যে না নিজের মধ্যে সব মেনে নিতে পারে এটা এটুকুনি বলবো আর কী বলবো তো ব্যবসার পজিশন খারাপ খুব সবাই খারাপ দাদা এই মার্কেট স্ট্রিটকে আমরা ভারতের মিনি বাংলাদেশ বলে জানি মূলত বাংলাদেশিদের জন্য এখানকার ব্যবসা বাণিজ্যটা চলে তো এখন কি পরিস্থিতি বাংলাদেশে যে উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে তার জন্য তো ট্যুরিস্ট ভিসাও বন্ধ এই মেডিকেল ভিসাতে মানুষজন কি আদৌ আসছে মানে এখানে যার ভিসা বাকি আছে তেই আসছে যার ভিসা নেই ওরা ভিসা পাচ্ছে না এর জন্য আবার হোটেল ফোটেল এখানে ম্যাক্সিমাম বিজনেস বাংলাদেশি হান্ড্রেড অ্যান্ড নাইনটি পার্সেন্ট বিজনেস বাংলাদেশির জন্য চলছে আমরা হোটেলগুলো আছে রেস্টুরেন্ট আছে ক্যাব আছে ও না আসলে তো মার্কো স্ট্রিট ফাঁকা মার্কো স্ট্রিট তো মেক্স মোস্ট এক্সপেন্সিভ জায়গা এই যে পুরো এরিয়ার মধ্যে হোটেল আছে মেন হলো মেন রেস্টুরেন্ট আর হোটেল তারপরে আমরা ক্যাব ড্রাইভার ক্যাবের জন্য সমস্যা তো হবেই হবে এই জন্য চলছে না না ব্যবসা তো অটোমেটিকলি না আসলে কী করে চলবে আসলে তোই চলবে না আসলে কি করে চলবে তারপরে কতগুলো এখানে বাস চলে বেনাপুল থেকে আবার চলে করে হবে মানে বাংলাদেশিরা সেভাবে যে আসছেই না যার ভিজা ছিল আগে মাসে সব ভিজা শেষ হয়ে গেছে কিছু কিছু মেডিকেল দিচ্ছে সেই মেডিকেল ভিসা নিয়ে আসছে মেডিকেল ভিজা বাস মেডিকেলই চলছে তাও শুনলাম আর মেডিকেল ভিসাও দিবে না না দিলে আল্লাহ মালিক আছে যা হবে হবে কিছু নেই